আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বিষয় গণিত সপ্তম শ্রেণী, অর্থাৎ তোমাদের সপ্তম শ্রেণী গণিত প্রশ্ন নিয়ে মূলত আলোচনা করব। এর পরবর্তী ভিডিওতে আমি এর সমাধান নিয়ে আলোচনা করব। তো এখানে আমাদের কাজ একই কি বলতেছে যে সাশ্রয়ী হই সঞ্চয় করি। তাহলে জোড়াই কাজের জন্য নির্দেশনা কি দেওয়া আছে যে ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বসানোর চিন্তা করছে এবং টেবিলটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থের সমান হবে এবং টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসে হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো এবং সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো যে প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তা তত গুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকার গুণ করে যত টাকা হবে সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে যে প্রথম মাসে যদি তুমি তিন টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার হচ্ছে তিন গুণ অর্থাৎ কত হবে নয় টাকা সঞ্চয় হবে। অর্থাৎ এইভাবে তোমাদের কি করতে হবে, এই টাকা সঞ্চয় করতে হবে। এবার তারপরে দেখো এবারে পরে কি বলতেছে যে এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, যে সঞ্চয়ের হিসাব ছক আকারে লেখো এবং সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে ব্যাখ্যা দাও। পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত হবে সেটা সেটা বলতে হবে এবং তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে। তারপর কাজ দুই কি বলতেছে যে পরিমাপের দক্ষতা বাড়ায়। তাহলে এখানে কি বলতেছে দলগত কাজের কাজের নির্দেশনা কি দেওয়া আছে যে কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকবে এবং দলগত কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি কি করে তৈরি করো। তাহলে এবার প্রত্যেকে নিজের খাতায় নিজে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো যে তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো এবং তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তারপরে দেখো এখানে কাজ একে চার নম্বরের কাজ একে কি বলতেছে যে সাশ্রয়ী হই সঞ্চয় করি, অর্থাৎ উল্লিখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত কত তা নির্ণয় করতে হবে। তারপরে পাঁচ কাজ একে কি বলতেছে যে সাশ্রয়ী হয়ে আবার সঞ্চয় করি। তাহলে উল্লিখিত টেবিলটি সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটি সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরা প্রকাশ করা। তারপরে কাজ তিনি কি বলতেছে যে গাণিতিক সূত্র যাচাই করে দেখো, অর্থাৎ তোমরা এখান থেকে একটু দেখে নিবা যে একক কাজ এখানে নির্দেশনা দেওয়া আছে এবং সূত্রগুলো তোমরা কোন কোন সূত্রগুলো ব্যবহার করবা। এখানে a plus b whole square সূত্র, a minus b whole square সূত্র, আবার স্কয়ার প্লাস বি স্কয়ার আর আবার square plus b square plus c square, এই চারটা সূত্র মূলত কি করতে হবে অ্যাপ্লাই করতে হবে। তারপরে কাজ চারে কি বলতেছে যে জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। এখানে একক কাজ টু এর নির্দেশনা কি যে তোমরা কি কি জিনিস নিবা সেগুলো এখানে বলা আছে, তোমরা এখান থেকে একটু দেখে নিবা। তাহলে এখনকার পর্যন্ত এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে এর সমাধান নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।